কি খাবো কি বুড়ি হয়ে যাচ্ছে আমার।
ও বনি হয়ে যাচ্ছে।
মানাও।
দেখ আমাকে লাস্টে দিচ্ছে, আমি খাবো না। ব্যাং।
কেমন না নাও নাও।
এটা ওরা দিয়া যা।
কোনো আমার ভ্যালু নেই।
না, তুই এখন বাবা আছে, ভ্যালু নেই।
নাও, তোলো না, কিছু হবে না।
নিলে তো আমার কথা বলে নেবে।
ও
ও নিয়েছে, নাও।
দেখি গরম।
হে গাইস, তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো গাইস অনেক দিন পরে কিন্তু আবারও তোমাদের সাথে একটি ভ্লগ ভিডিও, তোমরা এটা বলতে নাই পারো, এটা হচ্ছে একটা রান্নার ভিডিও। তো আজকে আমি রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো গাইস চলো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি পুরো দেখো আর ভিডিওটি কেমন হয়েছে জানাতে কিন্তু একদমই ভুলো না। তো গাইস তোমরা তো জেনেই গেছো যে আজকে আমি কী রেসিপি তৈরি করতে চলেছি। আজকে কিন্তু আমি বেগুনি এবং পেঁয়াজি দুটো রেসিপি তৈরি করতে চলেছি একসঙ্গে এবং খুবই অল্প টাইমের মধ্যে। তো চলো গাইস ভিডিওটি দেখো আর গাইস রান্নাটা কেমন হয়েছে সেটার কিন্তু অবশ্যই আমি রিভিউ দেবো। তো গাইস ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। আর যারা যারা পেঁয়াজি এবং বেগুনি তৈরি করতে পারো না একদমই, তারা এই ভিডিওটি দেখে খুবই তাড়াতাড়ি এবং অল্প টাইমের মধ্যে পেঁয়াজি এবং বেগুনি তৈরি করে নাও। তো গাইস এখানে কিন্তু আমি দুটো পেঁয়াজ কেটে নিয়েছি এবং কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি, বেসনও নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু মা আগে থেকেই বেগুনটিকে কেটে রেখেছিল সুন্দর করে পিস পিস করে। তো চলো এবার কিন্তু আমি ম্যারিনেট করে নেব। তো গাইস ম্যারিনেশনের সময় কী কী অ্যাড করলে বেগুনি এবং পেঁয়াজি খেতে খুবই সুস্বাদু এবং মচমচে হয় সেটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। এই রান্নার ভিডিওটির কিন্তু আমি কোনো ক্লিপই বাদ দিইনি, যাতে তোমাদের অসুবিধা হয় তার জন্য আমি কিন্তু সম্পূর্ণ ক্লিপ অ্যাড করেছি যাতে তোমাদের সুবিধা হয় এবং রেসিপিটি তৈরি করতে সুবিধা হয়। তো গাইস এখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এখানে পরিমাণ মতন হলুদ, নুন এবং কালো জিরে অ্যাড করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু সামান্য গুঁড়ো মশলা আর দিয়ে দিচ্ছি কিন্তু অল্প পরিমাণে সুজি। তো চলো এবার কিন্তু ভালো করে এটাকে জল দিয়ে অল্প অল্প করে ম্যারিনেশন করে নেব।
তো গাইজ, এখানে কিন্তু আমাদের বেগুনি এবং পেঁয়াজি দুটোই রেডি। এবার কিন্তু আমি সুন্দর করে সার্ভ করে নেব। আর তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ কি সুন্দরই না হয়েছে দেখতে, আর খেতে কতটা সুন্দর হয়েছে সেটা তো আমি সবার কাছ থেকে রিভিউ নেব এবং তোমাদেরকেও জানাবো। তো চলো গাইজ, ভিডিওটি দেখো।
আমাকে দাও, ছোট দাও আমি এবার।
তোর তো এই চেহারাটা ঠিক ছিল, আর রোগা হচ্ছিস কেন?
নে
রোগা হবো কোথায়? ফিট হবো, ফিট। বুড়ি হয়ে যাচ্ছে আমার।
ও ভুঁড়ি হয়ে যাচ্ছে।
বানাও।
দেখ আমাকে লাস্টে দিচ্ছে, আমাকে খাবো না। ব্যাং।
এটা ওটা দিয়ে যা।
কেমন হয়? না নাও নাও
কোনো আমার ভ্যালু নেই।
না, তুই এখন বাবা আছে, ভ্যালু নেই।
নাও, তোলো না, কিছু হবে না।
নিলে তো আমার কথা বলে নেবে।
ও
ও নিয়েছে, নাও।
দেখি গরম।
অল্প খা।
হ্যাঁ, একটা না, এবার খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
ফুলুর চপ।
কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? তাকাই বলো।
ভালো ভালো।
তো গাইস গরম গরম বেগুনি আর পেঁয়াজি ভাজা কমপ্লিট। তো এখন খাবো, এতগুলো কিন্তু আমি খাবো না, সবাইকে দিয়েই খাবো। তো চলো খেয়ে বলি কেমন হয়েছে। নিজের জিনিসকে কি খারাপ বলা যায়, ভালোই হয়েছে। তো গাইস যারা যারা পেঁয়াজি আর বেগুনি বানাতে পারো না তারা তাড়াতাড়ি যাও, ভিডিওটা ফুল দেখো, দেখে নিয়ে পেঁয়াজি আর বেগুনি বানাও। আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি যাও গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দাও। তো চলো আজকের মতন টাটা, বাই বাই।